আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। হে রাসূল, হে হাবিব, হে আমার দোস্ত, আপনি রাতের কিছু অংশ কোরআন পাঠ সহ জাগ্রত থাকুন। সুবহানাল্লাহ। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এটা আপনার জন্য অতিরিক্ত, এর কারণে আমি রব আপনাকে মাকামে মাহমুদে পৌঁছায়া দেব, মাকামে মাহমুদ দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকামে মাহমুদ থাকবে, প্রশংসার একটা পতাকা থাকবে, প্রশংসার চেয়ার থাকবে, হাসরের ময়দানে নবীজির সুপারিশ করার ক্ষমতা থাকবে। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে উম্মতের জন্য একটা দোয়া করবেন। তামাম নবীরা হলো মুস্তাজাবাত দাওয়া। নবীরা যখন আল্লাহর কাছে হাত তুলবে, দোয়া করবে, আল্লাহ পাক কবুল করবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক নবীদেরকে এক একটা দোয়া দিয়েছি, এই দোয়াটা আল্লাহ আমি আল্লাহর কাছে হাত তুলবে, হাত তুলতে দেরি, বলতে দেরি, কবুল করতে দেরি নাই। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে একশত নিরানব্বই নম্বর হাদিস শরীফের মধ্যে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতু মুস্তাজাবা, সমস্ত নবীগণ হলো মুস্তাজাবাত দাওয়া। নবীরা যখন আল্লাহর দরবারে দোয়া করে, দোয়াগুলো কবুল করে। এই রকম একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল করে প্রত্যেক নবীকে একটা স্পেশাল দোয়া দিয়েছেন। যখন নবীরা বিপদগ্রস্ত হয়ে যেত তখন এই দোয়াটা করত। সবাই বিভিন্ন রকম বিপদগ্রস্ত হওয়ার পরে সেই দোয়াগুলো নিজের জন্য চেয়েছেন, আল্লাহ পাক কবুল করেছেন। আর আপনার আমার নবী সরওয়ার দু আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াটি করে নাই, হাসরের ময়দানে উম্মতের নাজাতের জন্য করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইয়াদউ বিহা ফায়ুস্তাজাব লাহু ফায়ুতাহা ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ নবী বলেন, সমস্ত নবীজিকে যে স্পেশাল দোয়াটা দেওয়া হয়েছে, বিভিন্ন বিপদগ্রস্ত হয়ে নবীরা আল্লাহর কাছে দোয়াটা করেছিলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দোয়া কবুল করেছে এবং বিপদ থেকে উদ্ধার করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমাকে যেই দোয়াটা স্পেশাল দেওয়া হয়েছে সেই দোয়াটা আমি দুনিয়ায় বসে করি নাই। যত বিপদগ্রস্ত হয়েছি কোনোদিন আমি আল্লাহর দরবারে ওই দোয়াটা আমি করি নাই, কারণ ওই দোয়াটা আমি আর শাফাতি উম্মতি, আমার উম্মতের শাফাআতের জন্য করব। সুবহানাল্লাহ। কত বড় দরদি উম্মতের জন্য নবীজি কত বড় ভালোবাসে উম্মতকে দেখেন, এই জন্য তার মানকে ইজ্জতকে আল্লাহ পাক বাড়ানোর জন্য আল্লাহ পাক সুউচ্চ মাকামে তাকে রাখার জন্য মেরাজ দিয়েছে। সুবহানাল্লাহ।